আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা সাবরিনা সুলতানা কেয়া অভিনীত সকল সিনেমার তালিকা। কেয়ার চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার এক সালে মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা কঠিন বাস্তবের মাধ্যমে, যেটা তোমার বিপরীতে ছিলেন রিয়াজ এবং আমিন খান। দুই হাজার একে মুক্তি পায় মন্তাজুর রহমান আকবরের একটি সিনেমা রংবাজ বাদশাহ, এটা তোমার বিপরীতে ছিলেন নায়ক মান্না। দুই হাজার দুয়ে মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত সিনেমা হৃদয়ের বন্ধন, এটাতে তিনি ছিলেন চিত্রনায়ক আমিন খানের বিপরীতে। দুই হাজার দুইয়ের একটি সিনেমা আজিজ আহমেদ বাবুল পরিচালিত ভালোবাসার শত্রু, এটাতে ওনার নায়ক ছিলেন রিয়াজ। দুই হাজার তিনে মুক্তি পায় শহীদুল ইসলাম খোকন পরিচালিত সিনেমা চাই ক্ষমতা, এটাতে ওনার বিপরীতে ছিলেন রুবেল। একই বছর আবুল কালাম আজাদ পরিচালিত সিনেমা তুমি শুধু আমার, এটাতে ওনার বিপরীতে ছিলেন ফেরদৌস। রাজু চৌধুরী পরিচালিত সিনেমা টোকাই থেকে হিরো, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। মাসুম পারভেজ রুবেল পরিচালিত সিনেমা খুনের পরিণাম, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। মোহাম্মদ হান্নান পরিচালিত সিনেমা সাহসী মানুষ চাই, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। দুই হাজার তিনে এজে রানা পরিচালিত একটি সিনেমা আন্ডারওয়ার্ল্ড, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। দুই হাজার চারে মুক্তি পায় আহমেদ নাসির পরিচালিত সিনেমা পাল্টা আক্রমণ, এটাতেও ওনার নায়ক ছিলেন শাকিব খান। আহমেদ আলী মন্ডল পরিচালিত সিনেমা ডেঞ্জার হিরো, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। সাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা দেওয়ানা মাস্তান, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। রাজু চৌধুরী পরিচালিত সিনেমা অপরাধ দমন, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। শাহিন সুমনের সিনেমা নষ্ট, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাকিব খান। ড্যানি সিডাক পরিচালিত সিনেমা জ্যান্ত লাশ, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। দু হাজার পাঁচে মুক্তি পায় বাদশা ভাই পরিচালিত সিনেমা রাঙা মাস্তান, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। দুই হাজার পাঁচে মতিন রহমান পরিচালিত সিনেমা মোহাব্বত জিন্দাবাদ, এটাতে ওনার বিপরীতে ছিলেন তিনজন নায়ক মনির খান শিমুল, শাকিল খান এবং ফারদিন। দুই হাজার পাঁচের একটি সিনেমা শাহিন মাহমুদ ও ফেরদৌস আলম পরিচালিত মিশন শান্তিপুর, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। দুই হাজার পাঁচে আকন্দ সরোয়ার মোর্শেদ ও ছটকু আহমেদ পরিচালিত সিনেমা আজকের রূপবান, এটাতে ওনার বিপরীতে ছিলেন নাজু। দুই হাজার সাতে মুক্তি পায় বোরহানউদ্দিন রনি পরিচালিত সিনেমা মাস্তান সম্রাট, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। দুই হাজার আটে মুক্তি পায় ওয়াজেদ আলী বাবুল ও শেখ সামাদ পরিচালিত সিনেমা রাজধানীর রাজা, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। দুই হাজার আটে আবুল কালাম আজাদ পরিচালিত সিনেমা তুমি কি সেই, এই সিনেমাতে নায়ক ছিলেন ফেরদৌস। দুই হাজার নয় মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত সিনেমা মনে বড় কষ্ট, এটাতে ওনার বিপরীতে ছিলেন নায়ক নীরব। দুই হাজার দশে হাফিজউদ্দিন পরিচালিত সিনেমা সেই তুফান, এটাতে ওনার নায়ক ছিলেন আমান রেজা। দুই হাজার এগারোতে মুক্তি পায় রয়্যাল বাবু পরিচালিত সিনেমা বন্ধু তুমি শত্রু তুমি, এটাতে ওনার নায়ক ছিলেন নীরব। দুই হাজার তেরো সালে পলাশ মাহবুব পারভেজ পরিচালিত সিনেমা আত্মঘাতক, এটাতে ওনার বিপরীতে ছিলেন নায়ক শোয়েব খান। তেরো সালে মুক্তি পায় রফিউল আলম রকিব পরিচালিত সিনেমা প্রেমিক নাম্বার ওয়ান, এটাতে ওনার নায়ক ছিলেন আমান রেজা। দুই হাজার তেরো সালে নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা আয়না কাহিনী, এটাতে ওনার নায়ক ছিলেন সম্রাট। দুই হাজার পনেরোতে মুক্তি পায় সাফিউদ্দিন সাফি পরিচালিত সিনেমা ব্ল্যাক মানি, এটাতে ওনার নায়ক ছিলেন সাইমন সাদিক। দুই হাজার তেইশ সালের সিনেমা সাজ্জাদ খান পরিচালিত কাঠগোলাপ, এটাতে ওনার বিপরীতে ছিলেন জামশেদ শামীম। যদিও সিনেমাটি বাংলাদেশে অফিসিয়াল এখনো মুক্তি পায়নি, তবে বিশ্বে বেশ কিছু চলচ্চিত্র প্রদর্শনী অনুষ্ঠানে প্রশংসা অর্জন করেছে। দুই হাজার তেইশে মুক্তিপ্রাপ্ত ওনার সর্বশেষ সিনেমা হচ্ছে রফিউল আলম রকিব পরিচালিত সিনেমা কথা দিলাম, এটাতে ওনার বিপরীতে ছিলেন জামশেদ শামীম। আশা করি কেয়াকে আমরা ভবিষ্যতে আরো বেশ কিছু ভালো সিনেমায় দেখতে পাবো। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।